Hello everyone, welcome Study Success Tips. তো আমি উত্তম কুমার তোমাদের সামনে আবারও এসে গেছি। তো একটা দারুণ সুখবর নিয়ে এসেছি। তো সেই সুখবরটি আশা করি কিছু কিছু জন জেনেছো, কিছু কিছু ছাত্রছাত্রীরা জেনেছো এবং অনেকেই জানো না। তো সেই খবরটি হচ্ছে যে তোমরা যারা রয়েছো একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, অর্থাৎ ক্লাস 11 এবং ক্লাস 12, তাদের একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে 5ই সেপ্টেম্বর তাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে তারা তাদের টাকা পেয়ে যাবে। তো ছাত্রছাত্রী, আমি বলবো যে দেখছো যে এতদিন এই চ্যানেলে ভিডিও আসে নাই, তো ভিডিও না আসার কারণটা হচ্ছে আমার মানে শরীর খারাপ খুবই ছিল। হ্যাঁ, মানে কি বলবো যে জিনিসটা কোনো বলার মতন নাই, মানে আমি পড়াইতেও পারি নাই, প্লাস যাদের ক্লাস ছিল তাদের ক্লাসও করা হয়নি। তো এই আমি এসেছি হসপিটাল থেকে, এসেই আমি তোমাদের সামনে এই নতুন আপডেটটি তুলে ধরছি। তো আশা করি সকলেরই যদি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং কি একে অপরের সাথে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো যেটা মেন উদ্দেশ্য আছে, দেখো তোমাদেরকে যে 5 তারিখ, আগামী এই 5 তারিখে, এই 5 তারিখে তোমাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এরপরে কি হচ্ছে, প্রায় 16 লক্ষ, প্রায় 16 লক্ষ এর কাছাকাছি স্টুডেন্টসদের টাকা দেওয়া হবে। তবে যে এই যে এতটা ছাত্রছাত্রীর পরিমাণ, এতটা যে স্টুডেন্টকে টাকা দেওয়া হবে, তো 5 তারিখের মধ্যেই যে সবাই টাকাটা পেয়ে যাবে এমনি কিছু নাই, হয়তো কেউ কেউ নাও পেতে পারো, মানে যাদের হয়তো স্কুল থেকে ক্লিয়ার নেই তারা হয়তো একদিন পরে বা তারপরের দিন পেয়ে যাবে। তবে আশা করি সবাই টাকা পেয়ে যাবে, ওটা টেনশন নেওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, তো 5 তারিখে তোমরা এই ট্যাবের টাকা পাবে এবং এই টাকা দিয়ে তোমরা আশা করি যে যেমন স্মার্টফোন কিনবে এবং সেই কি ফোনটা আমি বলবো যে কিনলেই হলো না, সেই জিনিসটাকে কিনো, সেই জিনিসটাকে কাজে লাগাতে হবে। যে যে কিছু ভালো দিকগুলি রয়েছে, ভালো যে তথ্য রয়েছে, সেই তথ্যগুলিকে কাজে লাগাতে হবে, ঠিক আছে? তো মাননীয় মুখ্যমন্ত্রী এটাই তোমাদের সামনে বলেছে। এবং কি যে জিনিসটা আমার কাছে নোটিশও, যে জিনিসটা নোটিশ ছিল ওইটাই দেখা যাচ্ছে যে 5 তারিখ, এই আগামী 5 তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। আর সেই জিনিসটা কি করো না, তোমরা ভালোভাবে কাজে লাগাও এবং ভালোভাবে পড়াশোনা করো, আমি এটাই বলবো। এবং কি মোবাইল যে জিনিসটা রয়েছে, মোবাইল জিনিসটার অনেকটা ভালো দিকও আছে এবং অনেকটা খারাপ দিকও আছে। এরপরে কি হয় না, দেখা যায় যে যে জন জিনিসটা গ্রহণ করবে, মানে কেমন, যে জন দিকটা নেবে, তাহলে যে ভালো দিকটা নেবে সে ভালো দিকটাই পাবে এবং যে খারাপ দিকটা নেবে সে খারাপ দিকটাই পাবে, ঠিক আছে? তো এরপরে এই চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ Study Success Tips এই চ্যানেলের মাধ্যমে তোমরা প্রতিদিন দৈনন্দিন নতুন নতুন ভিডিও পাবে, ক্লাস 10 এবং ক্লাস 12, আশা করি 9-এরও এবং 8-এরও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যে ধরনের ফিজিক্সের যা কিছু প্রবলেম, যে কোনো ধরনের ফিজিক্সের ম্যাথ, নিউমেরিক্যাল প্রবলেম এবং থিওরি সব কিছু এই চ্যানেলের মাধ্যমে আলোচনা করা হবে। তো ছাত্রছাত্রীরা, আমার মানে শরীরটা এতটাই খারাপ ছিল যে তোমাদের সামনে ভিডিও আমি দিতে পারি নাই। তো আমার মানে নিজেই আর কি বলবো, এটা জিনিসটা মানে আমার নিজেরই খারাপ লাগছে যে, কিন্তু কি করবো বলো, মানুষের তো শরীর খারাপ আছে। হ্যাঁ, একটু সাপোর্ট করো সবাই আমাকে, যেন আগের অবস্থায় আমি ফিরে আসতে পারি।